আচ্ছা, আমরা এই, জানতে পারছি যে এই, পাঁচই আগস্টের পরে যে শেখ হাসিনা ক্ষমতা ছাড়ছে, তারপর থেকে ডক্টর ইউনূস দেশের দায়িত্ব নিয়েছেন এবং কিছু কিছু মানুষ বলতেছে যে হাসিনা সরকারের আমলে যেরকম ভালো ছিল এখন তার চেয়ে খারাপ ভাবে চলতেছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন?
আসলে ব্যাপারটা হলো, আমাদের বাংলাদেশ একসময় কিন্তু বাংলাদেশ ছিল না, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান দুই মেরুতে দোনোটা সমান একটা দেশ ছিল। যখন আমাদের বাংলাদেশ পূর্ব পাকিস্তান থেকে যখন স্বাধীনতা অর্জন করে, তখন দেখা যাচ্ছে স্বাধীনতা শুরু লগ্ন থেকে যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ হওয়ার কারণে অনেক সময় দেশে অর্থনৈতিক একটা সংকট থাকে। তো আসলে আমরা বাংলাদেশ আপনার দুই হাজার চব্বিশে যে পাঁচই আগস্ট যে ছাত্র জনতার গণ উত্থানের মাধ্যমে যেই সরকার আওয়ামী লীগ সরকার পতন হয়েছে, এদের ইতিহাস যদি বলতে হয় আসলে তারা দীর্ঘ ষোলো বৎসরের অধিক এই দেশ শাসন করছে। যদিও শাসন শব্দটা আসলে তারা শোষণ করলেই বললেই চলে। তাদের একেবারে গ্রাম্য থেকে ওয়ার্ড থেকে ইউনিয়ন, জেলা, উপজেলা এবং আপনার থানা পর্যায়ে এবং উপরের লেভেলের একেবারে এমপি মন্ত্রী থেকে শুরু করে সবাই দুর্নীতিবাজ, সবাই দুর্নীতিগ্রস্ত। আর আজকে দেখেন এই পাঁচই আগস্টের পর থেকেই সবাই বিভিন্ন রাষ্ট্রে যারা নেতাকর্মী আছে তারা যাওয়ার জন্য বিভিন্ন মাধ্যম অবলম্বন করতেছে, আমরা বিভিন্ন নিউজে দেখতে পাই। কিন্তু দেখা যাচ্ছে এত টাকা তারা বাইরে পাচার করছে, এই জন্য তাদের ক্ষমতা থাকা অবস্থায় একজন মন্ত্রী বলছিল যে বাংলাদেশে যেই টাকা বাজেট হয়, মন্ত্রণালয় থেকে যেই সংসদে যেই বাজেটটা তোলা হয়, আমাদের গ্রাম্য যায় একশো টাকার ভিতর দশ টাকার কাজ হয়। তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের একটা আয়ের উৎস জায়গা, হ্যাঁ, দেশের মানুষ কর্ম করে খায়, এ দেশের মানুষ তারা নিজে কামাই করে, দেশের জন্য অনেক কিছু করে। কিন্তু দেখা যাচ্ছে যারা দেশের শাসনে আসে তারা শোষণের মাধ্যমে দেশকে আগাইতে দেয় না। এই জন্য দীর্ঘদিন পর্যন্ত আওয়ামী লীগ সরকার শাসনের মাধ্যমে দেখা যাচ্ছে যেই টাকা পাচার হয়ে গেছে, আপনি দেখেন রিজার্ভের দিকে যদি তাকান এর আগে কী অবস্থা, যদি ব্যাংকের দিকে যদি তাকান ইসলাম ব্যাংকের কী অবস্থা হয়েছে, আর বাংলাদেশ ব্যাংকের কী অবস্থা হয়েছে, অনেক হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করে নিয়েছে। তো এই লুটপাটের টাকা আজও পর্যন্ত মনে হয় এখনও সরকারি ফান্ডে কোষাগারে জমা হয় না। এবং তাদের আমলারা যারা ছিল, এমপি মন্ত্রী এবং সরকারি উপরে স্তরে যারা দায়িত্বশীল ছিল, দেখেন তাদের অর্থারিক অর্থলিকা যে টাকা পয়সা, হ্যাঁ, তাদের যেই দেশের সম্পদ যে জায়গায় তারা নিয়ে করছে, এক এক জায়গায় বিশাল বিশাল এরিয়া করছে, বিশাল বিশাল বিল্ডিং করছে। দেশে এগুলো যদি আবার যদি সরকার ফান্ডে যদি জমা হইতো, দেশে বাংলাদেশটা সচ্ছল অবস্থায় আসতো।
একটু আপনাকে থামাতে চাই।
শেখ হাসিনা সরকার এই ক্ষমতা থেকে নামার পরে আপনার হিন্দুরা হিন্দুরা আনসার বাহিনী এবং গ্রাম পুলিশ, প্রতিবন্ধী স্কুলের শিক্ষকরা তারা আন্দোলন করছে। শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় তারা কোনো আন্দোলন করেনি। এটা কি কোনো রাজনৈতিক ইস্যু কিনা?
আসলে এন দুইটা বিষয়, একটা হলো ইস্যু থাকতে পারে, কারণ তারা শত্রু সবসময় চাইবি যেন তার প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য চেষ্টা করবে, এটা একটা ইস্যু থাকতে পারে। আরেকটা হলো আসলে বর্তমান আমরা বাকি বিগত সময় দেখছি, যেমন যেই আনসার বাহিনী যাদেরকে কথা বলছেন, বিভিন্ন প্রাইমারি স্কুল সহ, হ্যাঁ, বিভিন্ন জনের দাওয়া দাবি নিয়ে মাঠে নামতে আছে, বলতে আছে। তার ভিতরে একটা ইস্যু হচ্ছে, এটাও হইতে পারে, যেমন দেশ সংস্কার চলতে আছে, যেমন দেশের নতুন আইন সংস্কার করা হবে, বিভিন্ন বাজেট হবে, হ্যাঁ, এজন্য তাদের দাওয়া দাবিরা করতেই পারে এটা, কিন্তু তাদের একটা সীমাবদ্ধ আছে, সময় আছে, সব জিনিস মিলে এটা দোষণেরও কিছু না আমি মনে করি।
সাধারণ মানুষরা তারা এই যে সিন্ডিকেট নিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কম, তারা কিন্তু এই সিন্ডিকেট নিয়ে কিন্তু তারা একটা কথা বলতেছে যে আওয়ামী লীগ সরকার থাকতে তারা কিছুটা হইলেও কমে জিনিস পাইছে, এখন আরো বেশি। এই এই বিষয়ে আপনি কি বলবেন?
আসলে এই বিষয়টা হলো, দেখেন, পাঁচই আগস্টের পরেই আমি কয়েকটা ইস্যু এই জায়গায় দেখতে পাই। একটা হলো পাঁচই আগস্টের পরেই আমাদের বাংলাদেশে আমি মনে করি একটা দুর্ভিক্ষীন অবস্থা আছে। যেমন আমরা যদি আমাদের আপনার বিভিন্ন উত্তর অঞ্চল সহ যদি হিসাব করি, যেমন খাস করিয়া আপনার এই নোয়াখালী, লক্ষ্মীপুর, হ্যাঁ, লালমনিরহাট, ওদিক দিয়ে কুড়িগ্রাম, সিলেট, হবিগঞ্জ, অনেক জেলাগুলো তলায় গেছে, যেগুলা শস্য ফসলি আবাদের জায়গা, বিভিন্ন শাকসবজি বিভিন্ন জিনিস হওয়ার জায়গা, এগুলো অনেক ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে। এই দিক দিয়ে একটা এফেক্ট পড়ছে। আবার কিছু আছে, এখনও কিছু সিন্ডিকেট আছে আমাদের বাজারে, হ্যাঁ, যেমন আমরা দেখলাম কিন্তু এক সরকার গেছে, কিন্তু এখন অন্য সরকার আসা না আগে অনেক জায়গা দেখছে এখন কিন্তু সাদাবাজি, টেন্ডারবাজি, হ্যাঁ, কিন্তু এগুলা যদি যত দ্রুত দমন করা যাইবে, হ্যাঁ, দেওয়া আছে কিছু হলো দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিটা কিছু হলে একটু শিথিল হবে।
আচ্ছা, ভারতে যে নদীর নিয়ে কটূক্তি করছে, এ এই ব্যাপারে আপনার কোনো প্রতিবাদ আছে কিনা?